হ্যালো বন্ধুরা, আজ দেখো মুই শ্রাবণী মেলা যা ধরছু। দেখো ওখানে মুই কি সুন্দর করে সাজছু। তোমরা দেখো মুই কি সুন্দর করে সাজিয়ে। দেখো মুই শ্রাবণী মেলা যা ধরছু, রোদত কিতে গরম। আর দেখো না মাসিটা কংক্রিটা যা ধরছে শ্রাবণী মেলার জন্য। মুই আজ মেহেদি দিয়ে যান। আজ আমি শ্রাবণী মেলা যা যাচ্ছি। বাবা ডাক্তার কয় টাকা দিল দেখো। আর দেখো মোর বাবা মা কি কিপটে, মোক তার জন্য পাঁচশো টাকা দিল। আজই দেখছে না শ্রাবণী মেলা জানতে যে এখানে রোদ পাচ্ছে বাপ যার মধ্যে যাচ্ছে না শ্রাবণী মেলা। এখানে শ্রাবণী মেলা জানতে যান তখন রোদ রোদ উঠে বাল। ওখানে শ্রাবণী মেলা ওখানে যা দিবে না মনটা মুখ বাল বালে বাল হচ্ছে। আমি শ্রাবণী মেলা যা ধরছু, এখন টোটো পা ধরছুম না, আর দেখেন এখন সাইকেলও পা ধরছুম না। আর দেখেন মুই এত রোদ মোর রাগ রাগ তো বাড়ির মধ্যে চলে যাচ্ছেন কোন সময় রাগ ফিরে। কমেন্টে লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ।